ওকে, ঠিক আছে।
কেমন?
আমি
খোল। দেখো মুড়ি মেখেছি, সবাই মিলে খাবো বিকেলে। কেমন?
আমি
ইয়ামি। চলো দিদিভাইকে দিই। পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, চানাচুর। এই যে বেসনের লাড্ডু, কোনটা নেবে নাও, একটা নাও তুমি, একটা দিদিকে দাও।
ওকে, ঠিক আছে। এই বুঝেছি, এটা
সবগুলো একই সাইজ বাবা, সব কটা একই সাইজ, ঠিক আছে?
এটা আমার।
হ্যাঁ বাস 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 বাস, আর কি আর কি আর কি আর কি? এই যে দেখো জিরে শেষ হয়ে গেছে, গোটা গোটা জিরে নিয়ে এলাম সেদিন, ও সরি, এটা এখন গরম তাওয়াতে ইয়ে করে মিক্সারে গুঁড়িয়ে জিরে গুঁড়ো করে নেব। এই যে গরম তাওয়াটায় রেখে দিচ্ছি। এই যে জিরেটা গুঁড়ো করে নিলাম। কিছুদিন আগে ধনে গুঁড়ো করলাম, তখন জিরে গুঁড়ো করিনি, আজকে জিরে গুঁড়ো করলাম। এই দেখো ফুলকপির পকোড়া করছি। মানে সেদিন খুব ভালো লেগেছে, আমার মেয়ে বললো আজকেও করো মা। আর এই যে গোলাটা, চালের গুঁড়ো আর তোমার ইয়ে বেসন দুটোই মিশিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, নুন দিয়ে ব্যাটারটা বানিয়েছি। আর এই যে ফুলকপি কেটে একটু নুন মাখিয়ে রেখেছি, খুব কম। এই যে এটাই ফার্স্ট ব্যাচ। এটা স্পেন্সার থেকে নিয়ে এসেছিলাম সেদিন। ধনিয়া, পুদিনা, হারি চাটনি, এটা কিন্তু টেস্ট খুব, বলছো না? পুদিনার ভালো টেস্ট আছে এই যে পকোড়ার সাথে। নে দে দে, এরকম করে সোজা করে দে। এ কি রে, আর একটু দে। এক ব্যাচ তুলে নিয়ে এলাম আর এক ব্যাচ দিয়েছি। হ্যাঁ, তিনজন খেলে এতটা তো লাগবেই।
আমি চেক করি কেমন আছে।
কেমন হয়েছে? হ্যাঁ চেক করো। আজকে রাত্রে আমরা এগরোলই খাবো। আজকে চিকেন রোল নয়, আজকে সবার এগরোল। তাহলে গাডার দেওয়াটা কার? গাডার দেওয়াটা মামের, বেশি লঙ্কা দেওয়া। হ্যাঁ, সবই এগরোল।
কি
বাবা তুমি ও বাবা
চলো দেখি। ও এত ঝাপসা দেখা যায় কেন? দেখো ফুল একটা হয়েছে। না না, গুড মর্নিং বলো।
Good morning.
Good morning. আজকে হচ্ছে 28 তারিখ, আজ বুধবার, 28 তারিখে মনে হয় আজকে আমার ফ্রিজ ডেলিভারি দেওয়ার আছে অ্যামাজন থেকে।
Please, দুটো পিস।
ডেলিভারি টাইম হচ্ছে 7 AM to 9 PM, সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত। কখন ওরা ফোন করে দেখা যাক, তাই না?
হ্যাঁ, তিনটে।
তিনটে কি আমরা রান্না বসিয়েছি, দিদিভাই টিউশন গেছে সকালবেলায়।
1 1 2 3 2
দুটো কি
1 2।
1 2। এটা কিসের সবজি বানাচ্ছি? ওটা
পকোড়া।
পকোড়া নয়, কি সবজি তোমার আইডিয়া? আইডিয়া কি বলে? তোমার তো খুব আইডিয়া।
না, আমি জানি না।
বাঁধাকপি। কি
বাঁধাকপি,
বাঁধা কপি,
বাঁধাকপি বাস। আর কই না, আমি জল খাবো।
পাত্তাকপি, ক্যাবেজ, ঠিক আছে,
তাহলে করো।
ভালো লাগে ক্যাবেজ। আরে কি হয়েছে? ও হো, এই বাচ্চাটার আমার যেটা না সেটা দরকার।
ওই আমি জল খাবো।
যে রান্নাটা হয়েই গেল।
আরে দুটো হয়ে যাচ্ছে।
এই দেখো এসে গেছে ফ্রিজ। এটা আমি বললাম যে এখানে মানে প্লাগে ঢুকিয়ে অন করে দেবে কি ওরা, তখন বললো না, এটা ওপেনিং নয়, যদি আপনার বাই চান্স খারাপ থাকে 10 ডেজের মধ্যে রিটার্ন করা যাবে। এই আর কি। তো এই যে এটা আমরাই খুলবো। এই যে ফ্রিজ এসে গেলো। ছোটো নিলাম, আমার মেয়ে বড় কি নিতে দিল না। সানা তুই বড় নিতে দিলি না, সত্যি কথাটা বললাম যে আমাদের দরকার নেই মা, তুমি পছন্দ করো না ফ্রিজে রেখে বেশি খাওয়া, মানে ফ্রিজে খাবার দাবার রেখে খাওয়া, ছোটোই নেবো আমরা, বড় নিতে দিল না।
Bye. Bye.
কি হলো? হ্যাঁ, কারেন্ট ইয়ে দেওয়াই নেই।
ইয়ে আছে, ওটার জন্য হলো,
হ্যাঁ ওটা কারেন্ট দেওয়া নেই তো।
ইলেকট্রোস্ট্যাটিক ফোর্সের জন্য।
আরে অসভ্য, এরা ইয়ে করে রেখেছে তো বাবু।
বন্ধ কর।
এ না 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 না, এই যে এটা যাতে না নড়ে, এই যে সেলো টেপ দিয়ে রেখেছে।
ও
ও দেখো,
ঠিকই আছে আমাদের জন্য, তাই না?
দেখো, এটা মেশিন আছে, এটা খুলে দা, এটা বন্ধ করো।
এটা লক করা আছে না?
12 বছর।
12 না 12.5।
লাগছে।
এগুলো সব দেখ ইয়ে করা আছে যাতে নড়ে না যায়। এই যে সেলো টেপ দেওয়া আছে, এগুলো সেলাই দেখ, ভেজিটেবল বক্সটা সেলো টেপ দেওয়া আছে যাতে নড়ে না। এই যে, কিন্তু এটা ডিজাইনটা এমন সানা, ভেজিটেবল বক্সটা ওটার থেকে ছোট কিন্তু দেখ, মানে ওই ইয়েটার জন্য আর কি, ডিজাইনটা অন্যরকম।
দেখো কাগজ।
এই যে ফ্রিজ ফায়ার, ওর এটা এমন গ্লাস ফিনিশ, এটাতে ইয়ে দেখা যাচ্ছে, এই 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 যে এগুলো দেখা যাচ্ছে দেখ, এত ইয়ে আর কি। আর এই যে সুইচ ইয়ে করলাম, দেখো ওরা তো করলো না, ওরা বললো এটা ওপেনিং নয়। এ দেখো, এই দেখো, দেখি হয়েছে কিনা, চলো দেখা যাক, খুলি। অন হয়ে গেছে।
গরম আয়াম।
কেমন সারা
এটা পুড়ে গেছে।
খুলে গেছে?
দেখো এটা যেমন, এটা ম্যান, এটা যেমন, যেমন 3 ঘন্টে।
ওদের বাবা তো বাড়ি নেই, তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? বাই।